Hello my dear friends, welcome to Learn with Ranjit YouTube channel. So প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরও একটা নতুন টপিক নিয়ে। আজকে আমরা আলোচনা করব Apple ওয়ান এর ইতিহাস সম্পর্কে আজকের ভিডিওতে। ওকে, সো এটা একটা এমন প্রযুক্তি যেটা যদি না থাকতো তাহলে মোবাইল, কম্পিউটার বা টিভি আমরা যা কিছু দেখছি এখন বর্তমানে সেগুলোকে কল্পনা করা সম্ভব ছিল না। এই ছোট্ট ডিভাইস যেটাকে আমরা খুব শক্তিশালী বলতে পারি, সেটার নাম হচ্ছে Apple ওয়ান কম্পিউটার। সো চলুন খুব সহজ করে বুঝে নিই এই Apple ওয়ানের ইতিহাসটা ঠিক কেমন ছিল আগের দিনের। সবকার ফার্স্ট এই হচ্ছে অ্যাপল ফার্স্ট প্রথম যে লোগোটা বানিয়েছিল, সেটা যে বানিয়েছিল তার নাম, তাদের দুজন এখানে রয়েছে, একজন হচ্ছেন স্টিভ জবস ও স্টিভ ওজনিয়াক। এদের হাত ধরেই কম্পিউটারের বিপ্লব শুরু হয়েছিল, ঠিক আছে। আজ যে ল্যাপটপ, ডেস্কটপ কিংবা আইফোন যেগুলো আমাদের হাতে রয়েছে, তার পিছনে আজ এক অভাবনীয় যাত্রা শুরু হয়েছিল। আর সেই যাত্রা শুরু হয়েছিল কত সালে? 1976 সালে। এক গ্যারেজ তৈরি একটি অদ্ভুত দেখতে কম্পিউটার দিয়ে, এর নাম ছিল Apple ওয়ান। তো চলুন জেনে নিই Apple ওয়ানের জন্ম কথা বা জন্মগাথা সম্পর্কে কিছু তথ্য। এটা হচ্ছে Apple ওয়ান কম্পিউটার, যেটা ফার্স্ট তৈরি হয়েছিল, কাঠের ফ্রেমে রাখা হতো। এটি দেখতে এরকম ছিল, খুব সুন্দর দেখতে ছিল যদিও। শুরুর পটভূমি কী ছিল না, 1970-এর দশকে, কত সালে? 1970 সালে ক্যালিফোর্নিয়ার এক গ্যারেজে স্টিভ জবস এবং তার বন্ধু স্টিভ উইজিং স্বপ্ন দেখেছিলেন এমন এক যন্ত্রে যেটা সাধারণ মানুষও ব্যবহার করতে পারবে, সেরকম একটা যন্ত্র তারা তৈরি করতে চেয়েছিলেন। তখনকার সময় কম্পিউটার মানে শুধু ছিল একটা বড় কোম্পানি বা কোনো বড় গবেষণাগার, তারাই শুধু কম্পিউটার ব্যবহার করতে পারবে, সাধারণ মানুষ কম্পিউটার ব্যবহার করতে পারবে না। তার জন্য তারা সিদ্ধান্ত নিলেন যে কম্পিউটারকে আনবেন সাধারণ মানুষের ঘরে ঘরে, প্রত্যেকের ঘরে ঘরে, তাহলেই তাদের স্বপ্নকে সত্যি করতে পারবে। সো Apple ওয়ানের নির্মাণ ও বৈশিষ্ট্য কী না, 1976 সালে এই যে দুজন বিজ্ঞানী তারা তৈরি করেন Apple ওয়ান। এই কম্পিউটারটি ছিল একেবারে মৌলিক, শুধু একটি সার্কিট বোর্ড এতে ছিল, কিবোর্ড ও মনিটর সংযোগ কিন্তু আলাদাভাবে করতে হতো। এতে 8 বিট মস 6502 প্রসেসর ছিল, যেটি দেখতে পাশে আমি একটা ছবি লাগিয়ে রেখেছি, এটা হচ্ছে তখনকার প্রসেসর যেটা ছিল। আর এই কম্পিউটারে ছিল 4 কেবি র্যাম, যেটা বাড়িয়ে 8 বা 48 কেবিও করা যেত। কোনো কেসিং ছিল না তখনকার দিনে, কোনো কেসিং যেটাকে ক্যাবিনেট বলা হচ্ছে সেটা কিন্তু ছিল না। অনেক সময় কাঠের বাক্সেই রাখা হতো এই Apple ওয়ান এই কম্পিউটারটি। প্রথম রেডি টু ইউজ মানে পার্সোনাল কম্পিউটার বোর্ড যাকে বলা হয় এটি।
সো এরপর আমরা দেখব এর বাজারে বিক্রি ও সাফল্য কী ছিল। এই যে স্টিভ জব স্থানীয় একটি কম্পিউটার দোকান, যেটাকে বলা হয় বাইট শপ, এগিয়ে বললেন, প্রথম তিনি গেলেন ওই দোকানে এবং বললেন যে আমরা তৈরি করেছি Apple I, আপনি কি এই কম্পিউটারটি কিনবেন? তখন চমকের কথা হলো, দোকানদার তো চমকে গেল। দোকানের যে মালিক ছিল সে দেখেই তো মানে আত্মহারা হয়ে গেল যে Apple I computer তৈরি করেছে। সব পুরো ডিটেলসে তিনি বর্ণনা করেছিলেন। তো যে মালিক ছিল দোকানের মালিক, এই যে বাইট শপের মালিক, তিনি তো বললেন যে হ্যাঁ হ্যাঁ আমি অবশ্যই কিনবো। তো তিনি সঙ্গে সঙ্গে 50 ইউনিট অর্ডার দিয়ে দিয়েছিলেন, সঙ্গে সঙ্গে মানে 50টি পিস কম্পিউটার তিনি কিনে নিলেন। তবে তার শর্ত ছিল পুরো কম্পিউটার বোর্ড তৈরি করে দিতে হবে, শুধু পার্টসই নয়। তারা নিজেদের গ্যারেজে বসে হাতে বানালেন Apple I এর প্রথম 50 ইউনিট। ঠিক আছে, তারা মানে স্টিভ জব, স্টিভ উইজার, তারা দুজন মিলে 50 ইউনিট নিজের হাতে কম্পিউটার বানিয়েছিল ওই গ্যারেজে বসে। প্রতিটি বিক্রি হয়েছিল কত করে? $666.66 দামে, মানে এক একটা ইউনিট $666 তখনকার দিনে, মানে একটা বিশাল বড়। এই হচ্ছে বাইট শপ, যিনি প্রথম কম্পিউটার কিনেছিলেন 50 ইউনিট। ওকে, এরকম ছিল তাদের অবস্থা। এরপর আমরা দেখব এর গুরুত্ব এবং ঐতিহাসিক প্রভাব কী। না, Apple I শুধু একটি কম্পিউটারই নয়, এটি ছিল ব্যক্তিগত কম্পিউটারের প্রথম ধাপ। সত্যি আমাদের যে এখন ব্যক্তিগত কম্পিউটার আমরা যে ব্যবহার করছি সেগুলির প্রথম ধাপ কিন্তু এই কম্পিউটার থেকে শুরু হয়েছিল। এই ছোট্ট মেশিনটি প্রমাণ করে দিয়েছিল যে কম্পিউটার শুধু বিজ্ঞানীদের জন্যই নয়, বরং এটি হতে পারে সকল সাধারণ মানুষের হাতের মেশিন। Apple I এর সাফল্যেই সম্ভব হয়েছিল অ্যাপেল টু তৈরি। আমরা পরবর্তী ভিডিওতে অ্যাপেল টু নিয়ে আলোচনা করব। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা, যাতে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও সহজেই অ্যাপেল টু এর ইতিহাস সম্পর্কে। আর এই অ্যাপেল টু আবিষ্কার হয়েছিল, সেখান থেকে গড়ে ওঠে আজকের অ্যাপেল ইনক, বিশ্বের অন্যতম বড় প্রযুক্তি প্রতিষ্ঠান এই অ্যাপেল এর ইতিহাস। 1976 সালে দেখো কেমন ছিল, তারপর 77, 95, 98, 2001, 2007 এবং 2015। ঠিক আছে, মানে 1998-এর পর 2015 একই লোগো তারা ব্যবহার করছে। এর হচ্ছে লোগো হিস্টোরি। এরপর আমরা জানবো আজকের দিনে অ্যাপেলের মূল্য কত। না, আপনি জেনে অবাক হবেন যে আজকের দিনে একটি Apple I computer বিক্রি হয়েছে 3 থেকে 5 লক্ষ ডলারে, যেটি বিশ্বজুড়ে 200টির মতো Apple I তৈরি হয়েছিল। বিশ্বজুড়ে কত? 200টির বেশি অ্যাপেল তৈরি হয়েছিল, আর এখন মাত্র টিকে আছে কয়েকটি। তাই এটি শুধু একটি প্রযুক্তির ইতিহাস নয়, একটি মূল্যবান সংগ্রহযোগ্য ঐতিহ্য।
তো Apple I সত্যিই সাকসেসফুল ছিল তখনকার দিনে। কেন না এত বেশি অ্যাপেল কিন্তু সেই সময় বিক্রি হয়েছিল, সেটা কিন্তু সত্যিই অবিশ্বাসযোগ্য। কারণ তখনকার দিনে তো কম্পিউটার এত পরিমাণে বিক্রি হতো না, খুব জোর ওপর একটা দুটো খরচ হতো, কিন্তু সেটা মানে বানানোর জন্য প্রচুর, সেই জন্য দাম থাকতো প্রচুর পরিমাণে। সবার শেষে আমরা আজকের ভিডিওতে আলোচনা করবো Apple I ছিল একটা গ্যারেজে জন্ম নেওয়া স্বপ্নের প্রতীক, যা আজ কোটি কোটি মানুষের হাতে প্রযুক্তির শক্তি এনে দিয়েছে। সেই জন্য স্টিভ জব তিনি সবসময় বলতেন, the people who are crazy enough to think they can change the world. সত্যি যদি কোনো মানুষ একটুখানি পাগলপন থাকে তার চিন্তা ভাবনায়, তাহলে কিন্তু সত্যি পুরো পৃথিবীকে পরিবর্তন করে দিতে পারে, সেটি আমরা দেখতে পাচ্ছি। তো সবার শেষে বলবো, ভিডিওর যদি আপনি Apple I সম্পর্কে এই তথ্য কি জানতেন, এর ইতিহাস সম্পর্কে যদি নতুন কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিন। আর যদি আরও এরকম সহজ এবং শিক্ষামূলক ভিডিও চান, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে জানান তোমার মতামত, সেসব সম্পর্কে আমি তৈরি করার চেষ্টা করব সেই ধরনের ভিডিও। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্তই। Bye bye, have a nice day.